তুমি বলনি কিছুই, তবু নিঃশব্দে ঝরে গেছে এক যুগের শব্দ। আমি বুঝিনি অভিমান, আমি ভেবেছি তুমি ব্যস্ত, অথচ তুমি ছিলে পোড়া অক্ষরের লেখা এক দীর্ঘশ্বাস। হয়তো ডাকলেই ফিরতে, হয়তো একটুখানি ছুলে গলত বরফের দেয়াল। কিন্তু অভিমান বড় বেশি অভিমানী হয়ে সে কাঁদে সবার অলক্ষ্যে। আমার কণ্ঠে ছিল না অভিযোগ, তোমার চোখে ছিল না করুণা। দুটি হৃদয় পাশাপাশি হেঁটে গেছে বহুদূর, কিন্তু হয়নি কথা বলা। তোমার ছায়া পড়তো আমার উঠানে, তবু দরজা খুলিনি আমি। আমার জানালায় তুমি রেখে গেলে সন্ধ্যা, তবু আমি আলো জ্বালিনি ইচ্ছে মতো। আকাশে আজও চাঁদ ওঠে, কিন্তু আলো পড়ে না বুকের চিলেকোঠায়। সেই কণ্ঠস্বর, সেই হাসির রেখা সব যেন মুখস্থ, তবু দুর্বোধ্য এখন। তুমি যদি একবার বলতে, এসো চলে এই অরণ্যে একসাথে আবার, তবে হয়তো আবার ভেঙে যাওয়া দিনগুলো নতুন করে গাঁথা যেত রোদের মালায়। কিন্তু কেউ বলেনি কিছুই। তুমি নীরব, আমিও মৌন আর অভিমানী। সে এখন পুরনো গল্পের ভাঁজে, তবুও মাঝে মাঝে রাতের কান্নায় সে আবার বেঁচে ওঠে তোমার নামে।